হিন্দু মহিলারা কেন মাথায় সিঁদুর পরে বলুন তো? এর বৈজ্ঞানিক মতও রয়েছে জানেন? লাল রঙের সিঁদুর পরার ঠিক কারণটাই বা কি? সিঁদুর পরাকে বিয়ের প্রতীক বলে মনে করা হয়। বিবাহিত মহিলারা তাদের কপালের বিন্দু থেকে শুরু করে সিঁথিতে সিঁদুর পরেন, আর বিয়ের দিন থেকেই শুরু হয় সিঁদুর পরার প্রথা। বিয়ের অনুষ্ঠানের সময় কনের সিঁথিতে সিঁদুর পরিয়ে দেন বর, যার ফলে ধর্মীয় মিলন ঘটে এবং কনেকে সারা জীবনের জন্য সঙ্গী করে নেন বর। ঐতিহ্যগতভাবে ভারতে স্ত্রীকে স্বামীর অর্ধাঙ্গিনী হিসেবে উল্লেখ করা হয়, যার অর্থ উত্তম অর্ধেক। বেশিরভাগ হিন্দু বিয়ের অনুষ্ঠানে সিঁদুর দানের আচার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথাগুলির মধ্যে একটি। সিঁদুর সাধারণত দুই প্রকারের। প্রথমটি হলো লাল সিঁদুর। এই ধরনের সিঁদুর বিবাহিতরা ব্যবহার করে থাকেন। আর দ্বিতীয়টি কমলা সিঁদুর, ভগবান হনুমানকে নিবেদন করা হয়। বিবাহের সময় একটি নিয়ম থাকে, সিঁদুর দান পর্ব, কারণ সিঁদুরকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। সিঁদুর শুধুমাত্র যে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিবাহিতদের জন্য গুরুত্বপূর্ণ তাই নয়, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও এর বিশেষ গুরুত্ব রয়েছে। হিন্দু শাস্ত্র মতে দেবী লক্ষ্মীকে মাথায় বিরাজমান মানা হয়। তাই দেবী লক্ষ্মীকে সম্মান করতে বিবাহিত মহিলারা সিঁথিতে সিঁদুর পরেন। লক্ষ্মীর কৃপায় স্বামী ও স্ত্রী একসঙ্গে সুখে থাকেন বলে মানা হয়। লক্ষ্মীর কৃপায় সম্পর্কে কোনো সমস্যা আসে না। হিন্দু শাস্ত্রে বলা হয়, শরীরের বিভিন্ন স্থানে দেবতা বিরাজমান থাকেন। স্বয়ং ব্রহ্মা কপালে অধিষ্ঠান করেন। ব্রহ্মাকে সম্মান জানাতে ও তুষ্ট রাখতে বিবাহিত মহিলাদের কপালে সিঁদুর পরা শাস্ত্রমতে উচিত। বৈজ্ঞানিক মতে কেন সিঁদুর পরা উচিত মহিলাদের? সিঁদুর পরার কিছু বৈজ্ঞানিক দিকও রয়েছে। বৈজ্ঞানিক মতে সিঁদুর মাথার নার্ভের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মহিলারা যেখানে সিঁদুর পরেন, মাথার সেই জায়গায় গুরুত্বপূর্ণ নার্ভ থাকে। মেডিটেশনেও সাহায্য করে সিঁদুর। বিয়ের পর মহিলাদের জীবনে নানা চাপ আসে। সিঁদুরের মধ্যে থাকা পদার্থ মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই সিঁদুর মন ও শরীর উভয়ের জন্যই খুবই কার্যকরী। এমনকি হিন্দু শাস্ত্র অনুযায়ী সিঁদুরকে শক্তির প্রতীক মানা হয়। প্রাচীনকাল থেকে বলা হয় লাল রং সৃষ্টির প্রতীক। লাল রঙকে প্রকৃতির সৃষ্টিকর্তা মানা হয়। তাই ভারতীয় নারীরা একান্ত প্রসাধন হিসেবে সিঁদুরকে প্রাচীনকাল থেকে ধারণ করে আসছেন। নারীর কপালে সিঁদুর সন্তান ধারণের ক্ষমতাকে বর্ণনা করে।